কৌটিল্য মানে Chanakya, সেই প্রথম ব্যক্তি তার অর্থশাস্ত্রে অপরাধী এবং তার সাজা, তার সুযোগ সুবিধে, এইসবগুলো নিয়ে একেবারে খোলাখুলি আলোচনা করেছেন। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী, আজকের কথা নয়, দু হাজার তিনশো বছর আগে এই অর্থশাস্ত্র লেখা হয়েছিল। কৌটিল্য বা Chanakya প্রথম তিনি লিখেছিলেন সশ্রম কারাদণ্ডের কথা, যাতে অপরাধীর শরীর স্বাস্থ্য ঠিক থাকে। তিনি বিশ্বাস করতেন যে অপরাধ অনুযায়ী শাস্তি হবে, এই নয় একটা লঘু পাপ হলো, লঘু অপরাধ, তার একটা মারাত্মক শাস্তি দিয়ে দিল, এটা তিনি পছন্দ করতেন না, লেখেন উনি। হালকা করে দেওয়া যাবে না শাস্তি, আবার অকারণে গভীর করে দেওয়া যাবে না, কঠিন করে দেওয়া যাবে না। বিশেষ করে গুপ্তচর, বেইমানি এবং দুর্নীতি, রাজতন্ত্র চালাতে গিয়ে মন্ত্রীরা আমলারা দুর্নীতি করত, তখন কিন্তু দুর্নীতির শাস্তি ছিল ভয়ঙ্কর। মন্ত্রী বা রাজার পরিবার যদি এই ধরনের দুর্নীতি করে বা কোনো উচ্চ পদাধিকারী গুপ্তচর বৃত্তি করে, বেইমানি করে বা দুর্নীতি করে, তার কিন্তু শাস্তি ছিল কৌটিল্যের মত অনুযায়ী একমাত্র মৃত্যুদণ্ড।